25শে ডিসেম্বর দেবের জন্মদিন। সেই উপলক্ষে প্রতি বছরই পৌষের শুরুতে সাংসদ অভিনেতার কোনো না কোনো ছবি মুক্তি পায়। এবারও তার ব্যতিক্রম ঘটেনি। বড়দিনের আগেই মুক্তি পেল টিম টনিকের নতুন ছবি প্রধান। শুক্রবার ছবির প্রিমিয়ার শো ছিল জমজমাট। রেড কার্পেট ইভেন্টে উপস্থিত ছিলেন অভিনেতা দেব, পরাণ বন্দ্যোপাধ্যায়, অনির্বাণ চক্রবর্তী, মমতা শঙ্কর, বিশ্বনাথ বসু, কনীনিকা ব্যানার্জি, অনন্যা বন্দ্যোপাধ্যায় এবং সিরিয়ালের দুনিয়া থেকে সদ্য বিগ স্ক্রিনে পা রাখা সৌমিতৃষা কুণ্ডু। এছাড়াও ছিলেন পরিচালক অভিজিৎ সেন, প্রযোজক প্রণব কুমার গুহ, সঙ্গীত পরিচালক অনুপম রায় ও রথিজিৎ ভট্টাচার্য। ছবিতে একজন নির্ভীক পুলিশ অফিসারের ভূমিকায় দেখা গিয়েছে দেবকে। বিপরীতে সৌমিতৃষাও বেশ মানানসই। তবে অভিজিৎ সেনের এই ছবির অন্যতম চমক হলেন একেন বাবু। এখানে প্রিয় গোয়েন্দা চরিত্র ছেড়ে একেবারে অন্য রূপে দেখা গিয়েছে অনির্বাণকে। তার নতুন ছবির সাফল্য নিয়ে 100% আশাবাদী পরিচালক।
প্রথম দিন দারুণ উচ্ছ্বাস মানুষের, মানুষরা সবাই খুব প্রশংসা করছে, ভালো বলছে, ভালো লাগছে যে সবাই ভালো বলছে এবং হল ভর্তি করে মানুষজন আসছে। আজ প্রচুর জায়গায় প্রচুর সিনেমা হলে হাউসফুল। আমাদের খুব ভালো লাগছে, মানুষ প্রশংসা করছে যে ভালো ছবি হলে মানুষ যে ভালো বলে, সেটা টনিকের সময় আমরা তার উদাহরণ হিসাবে দেখেছি, প্রজাপতির সময় দেখেছি, প্রধানের সময় দেখছি।
দর্শকরা বলছে কি এই ছবিটা সত্যি টনিক এবং প্রজাপতির উপরে, এবং যেই সাবজেক্ট নিয়ে আমরা কাজ করেছি বা যেইভাবে ছবিটা হয়েছে সবারই মন জয় করছে। আমি একটা কথা আরেকবার বলেছিলাম কি যাদের টনিক এবং প্রজাপতি ভালো লেগেছিল তাদের ভালো লাগবে, এবং যাদের টনিক এবং প্রজাপতি ভালো লাগেনি তাদেরও অতটাই ভালো লাগবে এই ছবিটা। এবং আজকে প্রথম দিন, আজকে দুর্দান্ত রেসপন্স।
ছোট পর্দায় এত এত ভালোবাসা পেয়েছিলাম, আর বড় পর্দাতে পাবো কিনা একটা সংশয় তো মনে কাজ করে যে আরও ভালোবাসা দেবেন কিনা দর্শক, কারণ আমাদের মানুষদের তো চাওয়ার শেষ থাকে না, আরও আরও পেতে চাই আমরা। তো সত্যি আরও ভালোবাসাই আমি পেয়েছি বড় পর্দাতে একটা পাঠ করে প্রথমবার, তো আমার খুব ভালো লাগছে আজকে।
টনিক থেকে প্রজাপতি, প্রথমটায় পরাণ বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে স্ক্রিন শেয়ার, পরের ছবিতে মিঠুন। দেব অভিনীত দুটি ছবি বক্স অফিসে সুপারহিট। এরপর দুর্গরহস্য, বাঘা যতীন রিলিজ করে। পাইপলাইনে আছে আরও বেশ কিছু ছবি। তাই সাংসদ অভিনেতা এখন খুবই ব্যস্ত। আর জন্মদিনের আগে প্রিয় দর্শকদের ভালো ছবি উপহার দেওয়া দেবের একটা ট্রেন্ড। এবারে যেমন প্রধান, এক ঝাঁক অভিনেতা অভিনেত্রীদের মিশেল যে এই ছবির বাড়তি ইউএসপি, সেটা আর বলার অপেক্ষা রাখে না। News time.